আসসালামু আলাইকুম, welcome to my page Wonder Food. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে মিনি কেক। আমাদের পেজের মিনি কেকগুলো মানে বেন্টো কেক তো একেবারে ছোট, আর আমাদের যে মিনি কেক সেটা হাফ পাউন্ড হয়ে থাকে। যদিও এটা বেন্টো বক্সে আমরা দিয়ে থাকি, কিন্তু এটার ওজন হাফ পাউন্ড হয়ে থাকে। তো এখানে যে কেকটা আছে এটা একটা চকলেট কেক। আর আমার পেজে আমি যে মিনি কেকগুলো বানাই এটা সাধারণত আমি স্টুডেন্টদের জন্যই বানাই অনেক আগে থেকেই। এই কেকগুলো আমি 4 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করি। আর এখানে হচ্ছে 100 থেকে 110 গ্রামের মতো কেক ব্যাটার আমি দেই। এর থেকে 4 ইঞ্চি সাইজের মোল্ড বেশি দেয়া যায় না কেক ব্যাটার। এটা আমাদের হাইট মোল্ড না, আমার রেগুলার সাইজের মোল্ড আর কি। তো এই 100 থেকে 110 গ্রাম হাইয়েস্ট দেই, এর থেকে বেশি দেই না। আর এখানে হচ্ছে তাতেই আমার এখানে 3টা লেয়ার হয়ে যায়। তো আমি কেকটাকে প্রথমে ক্রাম কোট করে তারপর একটু ফ্রিজে রাখবো, তারপরে হচ্ছে পরবর্তী কাজগুলো করব ধাপে ধাপে, এটা তো দেখবেনই। আর এখানে নতুনদের জন্য কিছু কথা, সেটা হচ্ছে অনেকেই বলেন যে কেকের ক্রাম্পগুলা হচ্ছে উঠে আসে, তো সেজন্য অবশ্যই আপনারা ক্রাম কোট করে 15 থেকে 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখবেন। আর এটাই হচ্ছে ক্রাম কোট যেটাকে বলে। তারপরে হচ্ছে বাকি যে ফাইনাল ফিনিশিং দিবেন। আর আরও একটা টিপস হচ্ছে কেক বেক করে বের করার পরে পুরোপুরি ঠান্ডা করে নেবেন মোল্ডের মধ্যে রেখেই, তারপরে এটা মোল্ড আউট করবেন। অথবা এটাকে আমি প্রথমে আমার কেকটা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু কেকটা বেক করে বের করার পর এটা র্যাপিং দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। র্যাপিং দিয়ে মুড়িয়ে রাখার পরে মানে রেখেই ঠান্ডা করেছি। তারপরে আমি যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তারপরে আমি এটা কাজটা শুরু করেছি। তো এটা করলে হয় কি, ভিতরে ময়েশ্চারটা থাকে, মানে একেবারে অনেক ড্রাই হয়ে গেলে তখন কেকের ক্রাম্পগুলো আরও বেশি, ওই যে স্লাইস করার সময় এগুলো আরও বেশি উঠে আসে। তো এটা করলে দেখবেন যে এই সমস্যাটা একটু হলেও সমাধান হবে। তো এখানে আমি হোয়াইট এবং পার্পল কালারের কম্বিনেশন রেখেছিলাম। ও যেহেতু এটা মানে বেন্টো কেক তো কখনো কাস্টমাইজেশনের মধ্যে আমি নেই না, আমার নিজের ইচ্ছা মতোই ডেকোরেশন করি। কিন্তু ও একটু আবদার করছিল যে আপু আমাকে এই কালারটা করে দেন, চকলেট কেক নিব কিন্তু এই কালার। তো ওর আবদার রাখার জন্য, মানে ও স্টুডেন্ট আর কি, আমার পরিচিত, তো এই জন্য আর কি এভাবে আমি করে দিয়েছিলাম। আর উপরে আমি নামটা লিখে দিলাম। আর নাম লেখার জন্য একটা টিপস হচ্ছে, এখানে আপনারা চকলেট দিয়ে লেখেন আর ক্রিম দিয়ে লেখেন, যেটা দিয়ে লেখেন হাতটাকে স্টেবল রাখবেন, হাতটা যাতে নড়ানড়ি না করে, এবং পাইপিং ব্যাগের যেই এটা কাটবেন ওটা একদম চিকন করে কাটবেন, তাহলেই দেখবেন যে সুন্দর লেখাটা হয়। আর একটা প্র্যাকটিসের ব্যাপার, হ্যান্ডরাইটিংটা সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার, যত প্র্যাকটিস করবেন অত সুন্দর হবে। আর খাবারের জিনিস, যেহেতু খাবারের জিনিসের উপরে লেখা, এটা অতটাও মানে অনেক কাস্টমার আছে খুদ খুঁজে যে এটা সমস্যা ওটা সমস্যা, আবার অনেক আছে অনেকেই ভালো। আমার এরকম খুদ খোঁজা কাস্টমার নাই, এই জন্য সমস্যা হয় না। আমার হ্যান্ডরাইটিং খারাপ তাও কেউ কিছু বলে না এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে কেকের ফাইনাল আউটকাম। আর এখানে যে বক্সটা, এগুলো হচ্ছে আপনারা বেকিং স্টোরে পেয়ে যাবেন, বললেই হবে যে আমাদের বেন্টো কেকের বক্স দেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই সিম্পল শর্ট ডেকোরেশন? আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।